আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেও ঘর মিলছে না, এইরকম অভিযোগ ভুরি ভুরি শোনাই যায়। কিন্তু এই ঘর মিলছে না বলে নাকি বিয়েটাই হচ্ছে না। কি অবস্থা একবার ভাবুন তো। আবাস যোজনার বাড়ি পাচ্ছেন না বলে নাকি পাত্রের বিয়ে হচ্ছে না, তাই বাড়ি পেতে বিয়ে করতে চাই, এই আবেদন নিয়ে সটান বিডিওর কাছে হাজির পাত্র। আর পাত্রের বয়স সেটাও কিন্তু বেশ একটু চমকে যাওয়ার মতো। পাত্রের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে। এই বয়সেও যে কেউ বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারে সে নিয়েও অনেকে অনেক কথাই বলছেন। কিন্তু যাই হোক না কেন, বিয়ের পথে তো কাটা হয়ে দাঁড়াচ্ছে এই আবাসের বাড়ি। আর তাই বিডিওর কাছে এই অভিনব দরবার। ঘটনাটি ঘটেছে murshidabad এর বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাজী সাহা এলাকায়। আবাস যোজনার ঘর না মেলায় বিয়ে হচ্ছে না, এই অভিনব অভিযোগ নিয়ে বিডিওর দরবারে হাজির এক প্রৌঢ়। অভিযোগ করতে আসা প্রৌঢ়ের নাম আব্দুর শুকুর মোল্লা, বাড়ি বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাজী সাহায়। তার দাবি যে বেশ কয়েক বছর আগে তার স্ত্রীর মৃত্যু হয়েছে, এমনকি ছেলেরা তাকে তার বাড়ি থেকেও বের করে দিয়েছে, সেখানে তাকে থাকতে দেয় না, ফলে কুড়ে ঘরেই তার দিন কাটছে। এই অবস্থায় তার বাকি জীবনটা যাতে একটু ভালো মতো কাটে তার জন্য তার জীবন সঙ্গিনীর ভীষণ প্রয়োজন। আর সেই কারণেই বিয়ের জন্য প্রস্তুতি নিতে সে কিন্তু রীতিমতন উঠে পড়ে লেগেছে। তবে কুড়ে ঘরে থেকে তো আর বিয়ে করা যায় না, তাই না? তাই শুকুর মোল্লা বিডিওর কাছে সরাসরি অভিযোগ করছেন যে তাকে আবাস যোজনায় একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হোক, আর তাহলে তার বাকি জীবনটা কাটানোর জন্য একজন জীবন সঙ্গিনী তিনি খুঁজে পাবেন। শোনাবো আপনাদের আব্দুল শুকুর মোল্লা তিনি কি বলছেন।
আবাস যোজনা ঘর, আমার তো এই অবস্থা, আমার পাটকেলের চালা কুঁড়ে ঘর। আমার স্ত্রী মারা গেছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ মারা গেছেন। তো আমাকে বিয়ে করতে হবে। তা আমার এই যে হ্যাঁ আমাকে বিয়ে করতে, আমার বিয়ের প্রয়োজন।
বিয়ে কেন করতে হবে এখন আপনাকে? এই বয়সে আপনাকে কেন মনে হচ্ছে বিয়ে করবে?
আমার এই যে ঘর, এই দিকে আমাকে বিয়ে করছে না, কোনো মেয়েতে বিয়ে করতে চাইছে না, এই আমার সমস্যা।
আপনি তো বিডিওর কাছে গেছেন, bdo কি কি বলছেন উনি?
bdo স্যার বলছেন যে হ্যাঁ আপনার ব্যবস্থা করা হবে, এই কথা বলেছেন। আমি আবেদন করেছি, কাগজপত্র সব জমা দিয়েছি, মানে ডকুমেন্টস সব জমা দিয়েছি।
আচ্ছা, এর আগে কি কোনো মেয়ের পরিবার থেকে আপনার সাথে বিয়ের ব্যাপারে কথা হয়েছিল?
কথা হলো আমরা এই করে আমার ধরেন এই দেখে আর ঘটক ঘটক বলছে, হ্যাঁ ঘটকের মারফতে যে এই জায়গা আপনার জায়গায় বাড়ি করেন, তাছাড়া বিয়ে হবে না। হ্যাঁ,
আপনার ছেলে তো আছে, তারা কি, তাদের কি অবস্থা?
আমার ছেলেদের অবস্থা, আমার হচ্ছে তিন ছেলে, তিন ছেলে, বড় ছেলে ওই চালা ঘরে মানে চালির চালা ঘরে বাস করছেন।
হ্যাঁ,
ওর একটা বাচ্চা হ্যান্ডিক্যাপ, আঠারো উনিশ বছর বয়স। হ্যাঁ, ডেলি ওষুধ লাগে, মাসে ওষুধ লাগে প্রায় দু হাজার টাকা।
তাদের সংসার চলছে না, বা আমাকে কে দেখবে? তারপর মেজো ছেলে, তারও একটা বাচ্চা হ্যান্ডিক্যাপ, তার বয়স তিন চার বছর বয়স হচ্ছে, তো তারও ওষুধ লাগে দু হাজার টাকা। এই দুই ছেলে দু হাজার দুই দুই চার হাজার টাকা মাসে ওষুধ কিনতে ওষুধ লাগে। তাদের তো এই অবস্থা,
তো তাদেরও তো ঘরের প্রয়োজন তাহলে।
তাদের ঘরে প্রয়োজন। আর ছোটো ছেলেও ছিলেন, আমার একটা ছোটো ছোটো ছেলেটা, ওর সেই চালা ঘরে বাস করছে, একই অবস্থা। এই ছেলে
তাহলে bdo bdo বিডিওর কাছে কি আপনার শুধু ঘরের জন্য বলেছেন না ওনাদের ঘরের জন্য আবেদন করেছেন?
আবেদন করা আছে, কিন্তু আমারটাই আমি বলেছি, হ্যাঁ আমার বিয়ে হচ্ছে না এইটা বলেছি, আর আবেদন করা আছে ওদের নামে, সব ছেলেদের নামে।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনার ঘর যদি পান তাহলেই আপনার বিয়ে করা সম্ভব এখন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার নাম,
আব্দুল শুকুর মোল্লা,
বাড়ি?
বাড়ি কাজীশেখ গ্রামে, বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত, বেলডাঙ্গা থানা, রেজিনগর বিধানসভা কেন্দ্র এলাকায় আমি বাস করি। আমার।
স্বভাবতই এমন অভিযোগ শুনে তো অবাক বেলডাঙ্গা এক নম্বর ব্লকের bdo রথীন্দ্রনাথ অধিকারী। এ বিষয়ে bdo কে জিজ্ঞাসা করলে তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান যে উক্ত ব্যক্তিকে আবেদন করার জন্য বলা হয়েছে। কি বলছেন bdo শোনাবো।
লিস্টে নাম নেই, আমি বলেছি যে যেহেতু ওনার বাড়ি নেই এবং সার্ভে লিস্টে নাম নেই, তাই সার্ভে লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে বলেছি।
হুম, ওনার নাম মানে কিছু বলেছেন, এমনি আবেদনপত্র কিছু দিয়েছেন?
আবেদন দিয়ে যাননি, উনি পরে কথা বলবেন বলেছেন। আবেদন দিলে আমরা দেখে নেব। তো লিস্টে নাম নেই, আমি বলেছি যে যেহেতু ওনার বাড়ি নেই এবং সার্ভে লিস্টে নাম নেই, তাই সার্ভে লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে বলেছি।
হুম, ওনার নাম মানে কিছু বলেছেন, এমনি আবেদনপত্র কিছু দিয়েছেন?
আবেদন দিয়ে যাননি, উনি পরে কথা বলবেন বলেছেন। আবেদন দিলে আমরা দেখে নেব।
অন্যদিকে তার পরিবারও কিন্তু কিছুটা হলেও তার পাশে থাকার চেষ্টা করছে। কি বলছেন তার ছেলে হাসানুল জামাল মোল্লা শোনাবো আপনাদের।
ওনার যদি বিয়ে করতে ইচ্ছা হয় তা দিয়ে দিতে হবে, আমার দিতে হবে আমাদেরকে। বিয়ে তো যেহেতু
কিন্তু বিয়ে করতে পারছে না কেন?
এ ঘর দূর না, বুঝতে পারছেন না, ঘর দূর নেই, তার জন্য হয়তো বিয়েটা হচ্ছে না।
এরকম সম্বন্ধ কি এসেছিল?
সম্বন্ধ এবার ঘর না থাকলে কি সম্বন্ধ হচ্ছে
কি আপনারা কি দেখছেন না?
না? আমরা না এখনো দেখিনি, ঘর দূর না থাকলে কি করে হবে বলেন?
না সেরকম না, মানে আপনারা আপনার বাবাকে কি দেখছেন না? খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে
খাওয়া দাওয়া দিতে হয়,
আপনারা দেখেন?
খাওয়া দাওয়াটা দিই,
থাকার জায়গা সমস্যা, তাই তো?
থাকার জায়গায় সমস্যা।
দিয়ে এখন তাহলে কি চাইছেন আপনারা?
ওনার যাতে ঘরটা পায়। হ্যাঁ,
আচ্ছা, আর আপনারও তো অনেক সমস্যা আছে ফ্যামিলি।
ঘরটা পায়। আমারও সমস্যা, আমরা আমার ছেলে একটা উনিশ বছর বয়স, হ্যান্ডিক্যাপ, হুম, কথা বলতে পারে না, নিজে হাতে খেতে পারে না, হ্যাঁ, ওই তো বসে আছে ওখানে বসে আছে দেখি।
আপনারা কজন ভাই?
আমরা তিন ভাই, এক ভাই কলকাতায় কাজ করে, এক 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 ভাই ফুলের কাজ করে, আমি ফেরি করি।
তাহলে আপনার বাবাকে দেখ- দেখেন কীভাবে দেখেন আপনারা?
ও তিন ভাই অল্প স্বল্প করে খাওয়াটা হয়তো মানুষের খাওয়া তো আটকে থাকে না, চলে যায় খাওয়াটা। খাওয়া দাওয়া।
আচ্ছা, আপনার ভাইয়ের ছেলেও কি হ্যান্ডিক্যাপ আছে এরকম?
আর একটা ভাইয়ের ছেলে একটা হ্যান্ডিক্যাপ।
মানে আপনাদের এমনি অনেক সমস্যায় জড়- জর্জরিত আপনারা।
হ্যাঁ, অনেক সমস্যায় জড়িত।
আচ্ছা আচ্ছা, এখন ঘর পেলেই আপনাদের হবে, তাই তো?
হুম, ঘর তো প্রয়োজন, ঘরটা আমাদের ঘর তো প্রয়োজন। আপনি দেখেন না, ঘর দূর তো নেই আমাদের, তিন ভাই কারোই ঘর নেই, বাবারও নেই, আমাদের আমাদেরও নেই।
আচ্ছা, তো ঘর পেলে তাহলে বাবার বিয়েটা হবে তাহলে আবার?
সমস্যা। হুম, ঘরটা হোক আগে, তারপর তারপর।
আপনাদেরকে বরং আরো একবার শোনাই যে পাত্র বিয়ে করতে চাইছেন, কেন তার বিয়ে হচ্ছে না, তার ঠিক কি অভিযোগ।
আবাস যোজনা ঘর, আমার তো এই অবস্থা, আমার পাটকেলের চালা কুঁড়ে ঘর। আমার স্ত্রী মারা গেছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ মারা গেছেন। তো আমাকে বিয়ে করতে হবে। তা আমার এই যে আ আমাকে বিয়ে করতে, আমার বিয়ের প্রয়োজন।
তো বিয়ে কেন করতে হবে এখন আপনাকে? এই বয়সে আপনাকে কেন মনে হচ্ছে বিয়ে করে?
আমার এই যে ঘর, এই দিকে আমাকে বিয়ে করছে না, কোনো মেয়েতে বিয়ে করতে চাইছে না, এই আমার সমস্যা।
আপনি তো বিডিওর কাছে গেছেন, bdo কি কি বলছেন উনি?
bdo স্যার বলছেন যে হ্যাঁ আপনার ব্যবস্থা করা হবে, এই কথা বলেছেন। আমি আবেদন করেছি, কাগজপত্র সব জমা দিয়েছি, মানে ডকুমেন্টস সব জমা দিয়েছি।
আচ্ছা, এর আগে কি কোনো মেয়ের পরিবার থেকে আপনার সাথে বিয়ের ব্যাপারে কথা হয়েছিল?
কথা হলো আমরা এই করে।
চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।